ধরেন ভাই, টাকাটা গুনে নেন। আজকে 15,000 টাকায় 1 লাখ টাকা ব্যবসা যায়, তাড়াতাড়ি গিয়ে সোনার চেনটা বের করি।
শালাটার অনেক লোভ, একটু পরে বাঁশটা খাইলে বুঝবে।
মাছের পেটের থেকে সোনা বের করে নিয়ে আসলাম। 15,000 টাকায় 1 লাখ টাকা ব্যবসা যায়, সোনার দোকানে গিয়ে বিক্রি করে আসি। ভাই, সোনার চেনটা দেখেন তো কয় টাকা দাম হয়।
এ তো সোনা মনে হচ্ছে না ভাই, একটু দেখেন তো, সোনা তো মনে হচ্ছে না।
কই দেন তো দেখি। না না, এটা কখনোই সোনা হতে পারে না, এটা ইমিটেশনের মাল। এই নেন ধরেন।
ভাই, এ তো সোনা না, এ তো ইমিটেশন। এ কনে পাইছেন? এ তো আমরা ফ্রি দিলেও নেব না।
কি করছেন ভাই, ইমিটেশন মানে? সোনা না এ? আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা আমার খারাপ হয়নি, মাথা তো আপনার খারাপ হয়েছে মিয়া। এই মিয়া ধরেন, কাজের সময় ডিস্টার্ব করতে আছে, শোনা না কিছু না।
হাই হাই, কি বলেন কি ভাই, তাইলে তো আমার সব শেষ হয়ে গেল। বেশি লাভ করতে গিয়ে আমার 15,000 টাকা জলে গেল। ভগবান, আমার মাথা তো ঘুরতেছে, এ কি সর্বনাশ হয়ে গেল আমার।
ভাই, আপনারা কখনো অতিরিক্ত লোভ করে কিছু করবেন না, বেশি লোভ করলে কিন্তু পরিণাম এরকমই হয়।